মাহিম হত্যার ফাঁসি চাই, মাহিম হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, মাহিম হত্যার ফাঁসি চাই, খুনি নাইমের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
মুন্সীগঞ্জে বাগাইকান্দি এলাকায় বাকি খাওয়া নিয়ে দ্বন্দ্বের জেরে সবুজ সরকারের পুত্র মাহিম সরকারকে ছুরিকাঘাতে গুরুতর জখম হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। মাহিম হত্যার সুস্থ বিচারের দাবিতে মানববন্ধন করেছেন মাহিমের স্বজনরা। এ সময় তারা একটাই দাবি জানান, দ্রুত ট্রাইব্যুনালে খুনি নাইমের ফাঁসি চাই। মুন্সীগঞ্জের প্রেস ক্লাবে এই দাবি জানিয়ে তারা স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে মুন্সীগঞ্জের থানায় অবস্থান করেন। মুন্সীগঞ্জের থানায় কিছু সময় তারা বক্তব্য রাখেন এবং নাইমের ফাঁসি চাই, মাহিম হত্যার ফাঁসি চাই এই স্লোগানে মুখরিত হয়ে তারা কোর্ট প্রাঙ্গণে অবস্থান নেন।